থাম্বনেলের যে লেখাটা দেখছো, একশো শতাংশ আমি একদম ওইটাই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। আমি ওপেনলি তোমাদের বলে দিয়েছি থাম্বনেলে, এবং আমি ওপেনলি এইভাবেই বলি, তোমাদের সাবজেক্ট অর্থাৎ থার্ড সেমিস্টারে যত স্টুডেন্টস রয়েছে, তোমাদের সামনে পরীক্ষা কতটা কি পিছলো না পিছলো সেটা নিয়ে একটা ভিডিও দিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমাদের পরীক্ষা সময় একটু পিছুচ্ছে, আমি সেটা নিয়ে ভিডিও দিয়ে দিয়েছি। যদি সেটা দেখে না থাকো, সেখানে আমি ডেট বলে দিয়েছি যে তোমাদের পরীক্ষা পিছিয়ে ঠিক কত তারিখে শুরু হতে পারে, সেই ডেট বলে দিয়েছি। যদি সে ভিডিও দেখা না থাকে, ডেসক্রিপশন বক্সে সে ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, গিয়ে দেখে নেবে। এবার আসি আসল কথা। আজকে যদি আমি এই জিনিসটা পাই থার্ড সেমিস্টারের স্টুডেন্টসদের কাছ থেকে যে তোমরা এই ভিডিওটা প্রথম কথা হচ্ছে শেয়ার করবে, শেয়ারটা করবে যদি তোমাদের মনে হয়, আগে গোটা ভিডিওটা শুনবে, যদি গোটা ভিডিও শোনার পর মনে হয় যে হ্যাঁ এটা শেয়ার করার মতন, যদি গোটা ভিডিও দেখার পর মনে হয় যে স্যার সত্যি বলছে, যদি পুরোটা দেখে মনে হয় যে এই প্ল্যাটফর্মটা হ্যাঁ এই এই জিনিসগুলো আমরা পেয়েছি, লাস্ট অফ অল যদি মনে হয় যে হ্যাঁ যেটা স্যার বলছে সেটা আমরা করব, কারণ এখানে আমরা সেই সেইগুলো পেয়েছি, তাহলে তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তারপরে তোমরা সেটা করবে। শেয়ার হোক, সাবস্ক্রাইব হোক, যাই হোক, তোমাদের আজকে একটা কাজ সর্বপ্রথম করতে হবে। আমি তোমাদেরকে একটাই প্রশ্ন জিজ্ঞাসা করব, সেই একটা প্রশ্ন উত্তর তোমরা কমেন্টে কতটা দিচ্ছ সেটা আমি দেখব। তোমরা এখন বলবে যে স্যার আপনি হয়তো বলতে পারেন, আমি কি বলতে পারি সেটা আগে বলে দিই, তারপরে তোমরা এই কথাটা হয়তো বলতে পারো। কথাটা হচ্ছে এটা, যদি থার্ড সেমিস্টারে প্রত্যেকটা স্টুডেন্টস, আর্টস বিভাগের বলছি, অনার্স বিভাগের বলছি, প্রত্যেকটা স্টুডেন্টসকেই বলছি, যদি তোমরা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন চাইছো, অর্থাৎ তোমাদের থার্ড সেমিস্টারে তো সব মেজর হয়ে গেছে, মানে প্রত্যেকজনেই বলতে গেলে একদম এবার একটা বিভৎস জায়গায় চলে এসছো, সে মাইনর হোক বা যাই হোক, ভালো করে শুনবে কিন্তু। যদি তোমরা, আমি এখন তোমাদের যে আলোচনা করছি না সেটা হচ্ছে মেজর আর মাইনর, এই দুটো নিয়েই বলবো, কারণ এমডিসি, এইসি বলো বা তোমাদের এসইসি বলো, সেটা একটু সাইডে রাখো, ওইগুলো সাজেশন দেওয়া কোনো ব্যাপার নয়, ওকে, ওইগুলো তো যে কেউ আপলোড করবে, আমিও করব। কিন্তু আজকে যেটা বলতে এসেছি সেটা হচ্ছে এটা যে প্রথমে তোমরা কমেন্টে এটা লিখবে যে এই প্ল্যাটফর্মে আমরা সেকেন্ড সেমিস্টারে প্রত্যেকটা বিষয়ের সাজেশন পেয়েছিলাম।
যদি তোমাদের এটা মনে হয় যে আমরা প্রত্যেকটা বিষয় অর্থাৎ মেজর হোক মাইনর হোক টু মার্কসের আলাদা আলাদা করে সাজেশন এইখানে আপলোড করা হয়েছিল, যদি তোমাদের মনে হয় যে এইখানে এই স্যার ওই যে এইসি ইংলিশের সাজেশনসটা আমি আপলোড করিনি, আমি তোমাদের কি বলে দিয়েছিলাম, ওই ফালতু আপলোড আমি করে টাইম নষ্ট করবো না, না তোমাদের না আমার। সাজেশনস তৈরি করা কোনো ব্যাপার নয়, কিন্তু এইসির সাজেশন ইংলিশের এমসিকিউ তোমাদের দেবো, তোমরা পড়বে কতক্ষণ, এক মিনিট দু মিনিট পড়ার পর যা রাখতো, কারণ তোমরা নিজেরাই জানো না যে ওইখান থেকে কমন আদেও আসবে কি আসবে না, তাই না? তাই তোমাদের মূল্যবান সময় ওই এমন একটা সাবজেক্ট আমি নষ্ট করতে চাইনি যেটা অলরেডি হল ম্যানেজে হয়ে যায়, স্যারেরা বলে দেয়, এবং পাস করতে গেলে বারো তেরোটা প্রশ্ন করলেই পাস। তো তার জন্য ওই হাজার হাজার ইংলিশে এমসিকিউ দিয়ে দেবো, তোমাদের সময় নষ্ট করব, আমি ওটা কিন্তু করিনি। তোমাদের বেসিক্যালি যেটা আগে দরকার ছিল সেটা হচ্ছে মেজর মাইনর, যেটা দরকার ছিল মেজর মাইনরের বড় কোশ্চেন তার টু মার্কস, সেটা তোমাদের দিয়েছিলাম, আরো অনেক কিছু দিয়েছিলাম। তোমরা জানো যে কিভাবে খাতা সাজাতে হয় সেই ভিডিও দিয়েছিলাম, এক্সাম হলে তোমরা কি করবে এরকম একটা ভিডিও দিয়েছিলাম। তো তোমাদের সেকেন্ড সেমিস্টারে প্রচুর জোশ পেয়েছিলাম, মানে তোমাদের উৎসাহের শেষ ছিল না, সেরকম কিন্তু আমি জোশ তোমাদের কাছ থেকে অর্থাৎ ফিডব্যাক পেয়েছিলাম। আজকে থার্ড সেমিস্টারে যদি তোমাদের কাছ থেকে সেরকম ফিডব্যাক পাই বা তার থেকেও বেশি যদি ফিডব্যাক পেয়ে গেলাম, তাহলে তোমাদের আজকে আমি কথা দিচ্ছি, আজকের এই ডেটে কথা দিচ্ছি যে তোমাদের জন্য এমন কিছু আসতে চলেছে থার্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য, তোমরা কল্পনা করতে পারবে না। সেগুলো তো বলা উচিত নয়, কারণ সেগুলো সারপ্রাইজ, সেগুলো থাকাই উচিত। ওকে, তাহলে আজকে তোমাদের বেসিক বলে দিচ্ছি যে তোমরা আগে যদি আমাকে এটা কনফার্ম করো যে স্যার আপনি আপলোড করুন, আমরা সবাই আপনার সঙ্গে আছি, যদি শুধু এইটুকু আমি একটা কিরকম বলবো তোমাদের কাছ থেকে কমেন্ট পেয়ে যাই না যে স্যার আমরা আপনার সঙ্গে আছি, আপনি আপলোড করা শুরু করুন, তাহলে আমি বলে দিচ্ছি যারা ওল্ড সিলেবাসে আছো এবং যারা নিউ সিলেবাসে আছো প্রত্যেক জনের জন্য থার্ড সেমিস্টারের সাজেশন আপলোড হবে। যারা নিউ সিলেবাসে আছো না, যারা নিউ সিলেবাসে আছো এবং যারা ওল্ডে আছো, তারা একটা জিনিস লক্ষ্য করে দেখবে এই প্ল্যাটফর্মে এমন কিছু আপলোড হয় যেটা কোনো প্ল্যাটফর্মে হয় না। আমি তোমাদের বলে দিচ্ছি, ধরো ওল্ড সিলেবাস থার্ড সেমিস্টারের সঙ্গে ওল্ড সিলেবাস অর্থাৎ ওল্ড সেমিস্টারদের সাজেশনস আপলোড করব। যারা থার্ড সেমিস্টারে ওল্ড সিলেবাসে পড়েছে, সাপ্লি পেয়ে গেছো, তাদেরও সাজেশন আপলোড হবে, মানে তোমাদেরও আপলোড হবে আবার নতুনদেরও হবে একসঙ্গে। এটা কোথাও হয়েছে? কোথাও হয়নি। যখন ফার্স্ট সেমিস্টারের সাজেশন দেবো তখন ফার্স্ট সেমিস্টারের নিউ সিলেবাস, ফার্স্ট সেমিস্টারের ওল্ড সিলেবাস, দু রকমের সাজেশন একসঙ্গে দেবো। এটা কোনোদিন হয়েছে?
এরকম অনেক কিছু আসতে চলেছে তোমাদের জন্য। যদি তোমরা আজকে আমাকে কমেন্টে জানিয়ে দাও না যে স্যার আপনি আপলোড করা শুরু করুন, আমরা আপনার ভিডিওকে যত পারবো শেয়ার করব, যত পারবো আমরা আপনার সদস্য হয়ে যুক্ত হব, অর্থাৎ সাবস্ক্রাইব করব, যত পারবো আমাদের যত গ্রুপ আছে গ্রুপে ছড়িয়ে দেবো। তাহলে আমি কথা দিচ্ছি, তোমরা যদি আমার জন্য এতটা করতে পারো তাহলে তোমাদের জন্য এমন কিছু আমি আনতে চলেছি যে তৃতীয় সেমিস্টারে পাস ফেল করার একটা ভয় চলে এসেছে তোমাদের মধ্যে, পুরোটা কাটিয়ে দেবো, মানে বিন্দুমাত্র ভয় তোমাদের মধ্যে থাকবে না। আগে তোমাদের বলে দিই যে তোমরা যদি এই প্ল্যাটফর্মকে কমেন্টে আজকে ভরিয়ে দাও না যে স্যার আপনি আপলোড করুন, আমাদের আপনাকে দরকার, তাহলে তোমাদের জন্য আমি আমার সব কিছু দিয়ে দেবো। কারণ আমি যখন সাজেশন আপলোড করি, তোমরা জানো যে সেমিস্টার চলবে সামনাসামনি তার বেশি আপলোড হয়, যখন তোমাদের চলে আসবে তখন কিন্তু ফার্স্ট সেমিস্টারে হয়ে যাবে, ফিফথ সেমিস্টার হয়ে যাবে, অনলি থার্ড সেমিস্টারে কিন্তু কন্টিনিউ আপলোড চলবে, কন্টিনিউ। এবার তোমাদের বলে দিচ্ছি যে এবার S N academy কোন কোন সাজেশনস এর ভিডিও আপলোড করতে চলেছে যেটা আর কোথাও পাবে না। তো চলো শুরু করি, তারপরে তোমাদের জিজ্ঞাসা করব তোমরা কি চাইছো, আমি করব কি করব না। যদি তোমরা বলো যে হ্যাঁ স্যার করুন তাহলে করব, নচেত অলরেডি আমার কাছে বহু স্টুডেন্টস পড়াশোনা করছে, তোমাদের থার্ড সেমিস্টারে ঘরে বসে অনলাইন ক্লাস করে, বহু স্টুডেন্ট করছে। যদি তোমরা ক্লাস করতে চাও ঘরে বসে ক্লাস করতে, নাম্বার দেখতেই পাচ্ছ, এই নাম্বারটা কল করতে পারবে, নাম্বার দেখতে পাচ্ছ অনস্ক্রিন, এই নাম্বারটা তোমরা কল করে নেবে। এখনো তোমাদের বলছি, এখনো যদি কেউ অ্যাডমিশন নাও, এখনো আমি তার দায়িত্ব নেবো, থার্ড সেমিস্টার উইদাউট সাপ্লি, একটা সাবজেক্টও সাপ্লি আসতে দেবো না, তাকে পাশ করাবো আমি, এখনো বলে দিচ্ছি। তো চলো বলে দিচ্ছি থার্ড সেমিস্টারে কোন কোন বিষয় আপলোড হতে চলেছে। ওকে, ভালো করে শোনো। প্রথমেই বলে দিচ্ছি Bangla major one, major two with two marks, ভালো করে বোঝো, Bangla major one major two plus two মার্কসের সাজেশন আপলোড হবে। Next pol science same, history upload হবে, ফিলোসফি আপলোড হবে, এডুকেশন আপলোড হবে, ফিজিক্যাল এডুকেশন আপলোড হবে, সংস্কৃত আপলোড হবে, Sanskrit. Next geography, geography upload হবে। নেক্সট তোমাদের হবে সোশিওলজি। এবার তোমরা বলো, তোমরা বুঝতে পারছো যে এই সাবজেক্টে সাজেশনসে যারা স্টুডেন্টস রয়েছে না, সোশিওলজি বলো বা জিওগ্রাফি বলো, সংস্কৃত বলো, এই সাবজেক্টের স্টুডেন্টসরা কিন্তু ইউটিউবে অনেক খোঁজার চেষ্টা করেছো, কিন্তু তোমরা তোমাদের উপযুক্ত সাজেশনস পাওনি। Third semester S N academy এবার সেটা করতে চলেছে উইথ টু মার্কস।
সোশিওলজি সাজেশনস বাদ দাও, বই পাওয়া যাচ্ছে না, সাজেশনস কোত্থেকে আপলোড হবে? আমি সেটাও করব যদি তোমরা এগ্রি করো যে স্যার আপনাদের সঙ্গে বা আপনার সঙ্গে আমরা আছি, তবে সেটা করবো, নচেত আমি এত খাটতে যাব না। আমি সোজা কথা বলে দিচ্ছি, আর আমি মুখের উপরই কথা বলি, তাতে তোমরা যা ভাবছো ভাবো গা, কিন্তু যদি আমাকে সাপোর্ট একবার করে দিলে, আর যদি আমি বুঝে গেলাম যে এই স্টুডেন্টস গুলোর মধ্যে জোশ রয়েছে এবং এরা ready, S N academy suggestions upload হওয়ার জন্য এরা রেডি, তাহলে দেখো আমি কি করি। আপলোড তো হবেই, আপলোড হওয়ার টাইম চলে এসছে, শুধু তোমাদের কাছ থেকে একটা পারমিশন নিচ্ছি যে তোমরা রেডি তো, তোমরা চাইছো, তোমরা কি এসএন একাডেমিকে চাও? এইটাই আমার জানতে ইচ্ছা করছে। প্ল্যাটফর্ম অনেক রয়েছে, আমাকে বা কেন চাইবে সেটা তো আমাকে তোমাকে জবাব দিতে হবে না যে তোমরা আমাকে এই জন্য চাও। তার কারণ তোমাদের বলে দিলাম যে এতগুলো সাজেশনস তোমাদের এবার আপলোড হতে চলেছে। এবার কি হবে, এরপরে তো তোমাদের এইসি আছেই, সেটাও আপলোড হবে, এসইসি আছে সেটাও আপলোড হবে, এমডিসি আছে সেটাও আপলোড হবে। তাহলে বুঝতে পারছো? এবারে তোমাদের মাইনর সাবজেক্টে যে আছে, এমআর বলো, এইচআরএম বলো, আরএসএ বলো, সেটাও আপলোড হবে। তো তোমরা যদি বলছো বা যদি চাইছো বা যদি বুঝতে পারছো যে স্যার যে যে সাবজেক্টে বলছে আপলোড হবে, তার মধ্যে কিছু কিছু আমরা কখনোই কোনো ইউটিউবে পাবো না, আপ টু সিক্স সেমিস্টার পর্যন্ত কোনো ইউটিউব প্ল্যাটফর্মে পাবো না, তাহলে আমাকে আজকে কমেন্টে লিখে জানাও, আমি মাটির তলা থেকে খুঁড়েও সেই সাজেশন তোমাদের জন্য তৈরি করব। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? যদি তোমাদের সাপোর্ট আমি পাই, তাহলে মাটির তলায় যদি সেটা থাকে আমি খুঁড়ে এনেও তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু তোমাদের যদি সাপোর্ট না পাই তাহলে আমার দরকার নেই সাজেশন আপলোড করা। এবার তোমরা বলবে স্যার আপনি আপলোড করুন আর না করুন আমাদের কিছু যায় আসে না, আমরা আরো অনেক প্ল্যাটফর্মকে চিনি, চেনো, ফলো করে দেখো, ঠিক টাইমে বুঝতে পারবে যে সেই স্যারটাকে আমরা বলেছিলাম করতে হবে না, করেনি এবং বলে দিয়েছিলেন কি কি আপলোড হবে। আজকে আমি এটা তো কোথাও পাচ্ছি না, যদি বলতাম তাহলে আপলোড হতো, তাহলে আপলোড হয়ে যেত। এবার দেখা যাক যে তোমরা কি করছো। না আমার চর্বি হয়েছে, না আমার অহংকার হয়েছে, না আমার তেল হয়েছে। আমার অহংকার তোমরা, আমার গর্ব তোমরা। আজকে যদি তোমরা ফেল করে যাও না, তাহলে আমি ফেল করে যাব, আর তোমরা পাস করলে আমি পাস। তো ওই জন্যই আজকে তোমাদের কাছ থেকে পারমিশন নিতে এসেছি, আজকে তোমাদের কাছ থেকে জোশ নিতে এসেছি, আজকে তোমাদের কাছ থেকে উৎসাহ নিতে এসেছি, আজকে তোমাদের কাছ থেকে আমি এমন কিছু একটা নিতে এসেছি যেটার ওপর নির্ভর করে এই বিষয়গুলো তোমাদের এবার ধনাধন আপলোড হওয়া শুরু হবে এই প্ল্যাটফর্মে। আমি কথা দিচ্ছি থার্ড সেমিস্টারের এই বিষয়গুলো নিয়ে যারা পড়াশোনা করছো, সে বাংলা হোক, history, pol science, physical education, education, sociology, Sanskrit, geography, যারা যারা এই সাবজেক্টগুলো নিয়েছো, কেউ ফাঁকি যাবে না, কেউ বাদ যাবে না, শুধু আমাকে সাপোর্ট করো এবং কমেন্টে লিখে জানাও তোমার নাম কি, তুমি কোন কলেজে পড়ছো, তোমার বিষয় কি আছে, অর্থাৎ মেজর সাবজেক্ট তুমি কি রেখেছো। আমাকে জাস্ট কমেন্টে লিখে জানিয়ে দাও যে তোমার নাম কি এবং তোমার মেজরে কি আছে। আমি দেখে নেবো যে মেজরে আমি যে যে সাবজেক্ট গুলো বললাম তার মধ্যে কতজন আছে। ওকে, এবং এটাও জানাবে যে তোমাদের কোন সাবজেক্টের সাজেশন আগে দরকার। হয়তো অনেক আদার্স প্ল্যাটফর্মে আপলোড হয়েও গেছে, হয়তো তোমরা দেখেওছো, কিন্তু এখানে যখন আমি আপলোড করব না তখন তোমাদের পরিষ্কারভাবে আপলোড করব, একদম ফাইনাল পরিষ্কারভাবে আপলোড করবো। তো চলো এইটা আপলোড হয়ে গেল, এইগুলো করো, এইটা আপলোড হলো, এইগুলো করো, পরিষ্কার করে করে দেবো। পরিষ্কার মানে তো বুঝতে পারবে না, আপলোড হোক তখন বুঝতে পারবে। তারপরে কি আছে জানো? তারপরে ম্যাজিক্যাল ভিডিও আছে। এমন কিছু জিনিস তোমাদের জন্য আমি আনতে চলেছি যেটা সারপ্রাইজ। তোমরা হয়তো জানো যে স্যার কিছু টিপস দেবে, আরে টিপস তো আছেই, ওটা ওল্ড হয়ে গেছে, দেবোই, কিন্তু এমন কিছু আরো আসতে চলেছে যেটা কোনোদিন কল্পনা করতে পারোনি যে এটাও দেয়, এটাও সম্ভব, এরকম একটা ভিডিও স্যার দিয়েছে। হ্যাঁ আমি দেবো, কারণ অনেক স্টুডেন্টস আছে যারা অনেক দুর্বল, অনেক স্টুডেন্টস আছে আরে পড়ে পড়ে আলা কিন্তু মাথায় কিছু ঢুকছে না, তাদের জন্য এবার আমি আসতে চলেছি। যদি তোমরাও চাইছো যে স্যার আমাদের পাশে একটু দাঁড়ান এবং আমরা আপনার পাশে দাঁড়াচ্ছি, জাস্ট এই দুটো ম্যাচ করে যাক, দেখো তারপরে আজকে তোমাদের কাছ থেকে আমি কমেন্ট দেখবো যে তোমরা কি করছো। কমেন্ট যদি আজকে ভরিয়ে দাও তাহলে থার্ড সেমিস্টারে প্রত্যেক স্টুডেন্টকে বলে দিচ্ছি একটা সাবজেক্টে সাপ্লি আসতে দেবো না, আর যদি না ভরিয়ে দাও ভার্মে যাও, সোজা কথা বলে দিচ্ছি আমি এরকমই। তোমরা বলবে যা বাবা একটা স্যার শিক্ষক এরকম কথা বলছে, আরে বলবো না কেন? তোমাদের পারমিশন যদি না পাই, তোমাদের জন্য মাটির তলাতে খুঁড়ে সে সাজেশন আমি ইউটিউবে দেবো, কিন্তু সেখানে পারমিশন যদি না পাই তাহলে কাদের জন্য দেবো? আমি একটু এরকমই, আমি এরকমই। তাই পরিষ্কার তোমাদের বলে দিচ্ছি, যদি তোমরা আজকে কমেন্টে আমাকে পারমিশন দাও যে স্যার আমি এই সাবজেক্টের স্টুডেন্টস, আপনি আপলোড করুন, আমি আপনার পাশে আছি, শেয়ার করব, যদি এটা বলো ব্যাস, তারপরে আমার উপর ভরসা রেখে চুপচাপ বসে থাকবে, ঠিক টাইমে সবাই সবকিছু পেয়ে যাবে, কথা দিলাম। তো চলো দেখা যাক আজকে থার্ড সেমিস্টারের কটা স্টুডেন্টস কমেন্ট ভরাচ্ছে, দেখি তোমাদের মধ্যে কত জোর আছে, কত জোশ আছে। কারণ এইটা হচ্ছে আমার সেই স্টুডেন্টস, এইটা হচ্ছে আমার সেই ব্যাচ যারা সেকেন্ড সেমিস্টারে দেখিয়ে দিয়েছিল যে স্যার আপনি করুন, আপনার পাশে আছি, এবং সেই ব্যাচটাই থার্ড সেমিস্টার হয়েছে। আশা করছি সেই ব্যাচকে আমি আরো জোশের সঙ্গে আজকে কমেন্টে ফিরে পাবো। কমেন্টে সব লিখে দাও, তোমার নাম, কোন কলেজ, মেজর কি, তোমার কোন সাজেশন আগে দরকার, তুমি কি আমার সাপোর্টে আছো, তুমি কি আমাকে ভালোবাসো, আমাকে কি তোমার দরকার আছে, এইটা আজকে কমেন্টে লিখে ভরিয়ে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, রইলাম তোমাদের কমেন্টের অপেক্ষায়।